মুসলমান বোকা হলে চলবে না। মুসলমান বোকা হলে চলবে? এখন তো ইন্ডিয়ার র, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আর ইসরায়েলের মোসাদ, এরা মনে করে আমরাই বুঝি বিশাল গোয়েন্দা। আরে আমার নবীজি সাহাবায়ে কেরামদের যে যে গোয়েন্দাগিরি শিক্ষা দিয়েছিলেন, এর চেয়ে বড় গোয়েন্দা তোমরা এখনো পৃথিবীর কেউ তৈরি করতে পারো নাই। নবীজির যত গোয়েন্দা ছিল, সিরাত বিশ্বকোষের মধ্যে লেখা হচ্ছে, তার মধ্যে গোয়েন্দা প্রধান ছিলেন আঠারো জন। কয়জন? আলী ইবনে আবি তালিব, বাসবাস ইবনে আমর, আদি ইবনে আবিল জাকবা, আম্মার ইবনে ইয়াসির, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আনাস ইবনে ফাদালা, মুনিস ইবনে ফাদালা, হুবাব ইবনুল মুনজির, উমাইয়া ইবনে খুয়াইলিদ, আমর ইবনে উমাইয়া, বুরাইদা ইবনুল হুসাইব, খাওয়াত ইবনে জুবাইর, জুবাইর ইবনুল আওয়াম, হুযাইফাতুল ইয়ামান, বুশার ইবনে সুফিয়ান, আজাল আল আসাদ, আনাস ইবনে আবি মারসাদ, আব্দুল্লাহ ইবনে আবি হাদরাত। এই আঠারো জন ছিলেন প্রধান। আর এর মধ্যে একদম হেড কমান্ডার ছিলেন হযরত আলী। উনি কি যেন তেন মানুষ ছিলেন? উনার বুদ্ধি জ্ঞান কম ছিল না বেশি ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটা কথা না বললেই না, এটাও বুখারী জিলদে সানি কিতাবুল মাগাজির মধ্যে এসেছে। আল্লাহর নবী বললেন, আলী এদিকে আসো, জুবায়ের এদিকে আসো, মিকদাদ এদিকে আসো। জি হুজুর। বলে, ইয়াহুদির কন্যা উম্মে সারা একটা চিঠি সে নিয়ে মক্কার দিকে রওনা দিয়েছে, রওজা খাখ নামক জায়গায় গেলেই তাকে পাবে। চিঠিটা উদ্ধার করা বড় জরুরি, চিঠি যদি উদ্ধার না হয় তাহলে মুসলমান আর মদিনার বড় ক্ষতি হয়ে যাবে, তাড়াতাড়ি যাও। হযরত আলী এই তিনজনের জামাত নিয়ে দ্রুত গতিতে গিয়ে দেখলেন, হ্যাঁ নবীজি যেখানে বলেছেন ঠিক ওই জায়গায় উম্মে সারা উটের পিঠে চুপচাপ দাঁড়িয়ে আছে। জায়গাটার নাম হলো রওজা খাখ, খালিফ খা খাখ। হযরত আলী লাফ দিয়ে নেমে বললেন, এই নামো। নামছে, চিঠি দাও। মানে আল্লাহর রসুল বলছেন এর কাছে চিঠি আছে, হযরত আলীর একশো একশো বিশ্বাস অবশ্যই তার কাছেই চিঠি আছে। একটু জোরে কোন আল্লাহু আকবার। এখন এই উম্মে সারা বলে, কি বলেন চিঠি মানে কিসের চিঠি? মানে না বোঝার ভান করছে। বলে আল্লাহর রসুল বলছে তোমার কাছে একটা চিঠি আছে, চিঠি দাও। ডাইরেক্ট মিথ্যা। বলে আমি তো চিঠি মিঠি কিছুর খবর জানি না, আমার কাছে চিঠি নাই। দেখছেন অবস্থা? একজন মহিলা সে আল্লাহ রসুলের কথা শোনার পরেও বলছে মিথ্যা কথা। বাংলাদেশে অনেক পরিবারের মধ্যে মিথ্যুক মহিলা আছে না নাই? সবাই না, কিছু অনেক পরিবারে আছে না নাই? স্বামীর সাথে মিথ্যা বলে, বাপ দাদার সাথে মিথ্যা বলে। এই সমস্ত নারীদেরকে যদি আপনি সুন্দর বানাতে চান, তাদের ভিতরে কোরআনের এলেম ঢুকিয়ে দিতে হবে, হাদিসের দার্সের এলেম তাদেরকে দিতে হবে। তাই তো আমাদের বিভিন্ন এলাকায় মেয়েদের শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, এই জামিয়া সাইফিয়াতেও মাদের শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা নর এবং নারীকে ইসলামিক অতটুকু জ্ঞান অর্জন করা ফরজ, যতটুকু জ্ঞান অর্জন করলে হালাল হারাম সে তমিজ করে বাজ বিচার করে চলতে পারে। এজন্য আমরা প্রত্যেককে শৈশবকালে অন্তত আমাদের মাদেরকে, মেয়েদেরকে কোরআনের শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। তাছাড়া সে আল্লাহ চিনবে না, রসুল চিনবে না। উম্মে